খালেদা জিয়া প্রতিবেশী ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন এই বিষয়গুলো আমাদের বলা দরকার এই জন্যে যে আজকে একটা অত্যন্ত পরিকল্পিত বিএনপি সংস্কার চায় না বিএনপি সংস্কার বিরোধী বিএনপি হচ্ছে সেই দল যে দল সবচাইতে আগে সংস্কারের কথা বলেছে কাজ শুরু করেছে এবং আধুনিক বাংলাদেশ যারা ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে আমাদের জেনারেশন যেটা কিছুক্ষণ আগে দাদা বলেছেন আমাদের জেনারেশন আমরা কিন্তু কিছুটা এই নতুন প্রযুক্তিতে অশিক্ষিত জেনারেশন আমার নাতি আমার চেয়ে ভালো জানি আপনার কিভাবে আপনার এসব চালাতে হয় এটা বাস্তবতা তাই তো চুল যাওয়া বিশ্বাস আমাদের যারা আপনার কেউ নতুন প্রজন্ম যারা আসছে তারা এই থেকে আরো অনেক আন্তরিকভাবে নেবেন তারা এটাকে অনেক বেশি করে মানুষের কাছে আমাদের জনগণকে ছুটি তবে যুক্তি হচ্ছে আপনার প্রযুক্তির যুগ পরে এখন আপনার কোনো উপায় যে আপনি এটাকে বাদ দিয়ে নতুনভাবে যাবেন সুতরাং আমাদের সকল দায়িত্ব বিশেষ করে দায়িত্ব এটাকে দ্রুত অতি দ্রুত রপ্ত করে তার মাধ্যমে আমাদেরকে সামনে রেখে এগিয়ে যাওয়ার কাজটা করা আমরা এই কথা বলতে আমার কোনো দ্বিধা নেই যে ক্ষেত্রে আমরা কিছুটা পিছিয়ে আছি আমি অনুরোধ করবো আমার দলের সর্বক্ষেত্রে নেতা নেতৃবর্গকে যে আপনার নিজের উদ্যোগ নিয়ে ডিজিটাল ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারি তার জন্য আমরা উদ্যোগ নেব আমি একটা কথা খুব পরিষ্কার করে বলি মনে করবেন না ধরেন আমাদের চেয়ারম্যান মহোদয় একটা স্ট্যাটাস দিলেন উনি টুইটারে সাধারণত ভক্ত করতে দেয় আমরা যারা আছি এই তাদের দেখলাম আমরা খুব কম সংখ্যক লোক সেটাকে লাইভ দেই বা কমেন্ট দেই এটা খুব জরুরি ওনার বক্তব্যটাকে সাপোর্ট করে ওনাদেরকে এগিয়ে দেওয়া এটা কিন্তু আপনার খুব বেশি জরুরি আজকালকার সাইবার ওয়ার্ডের যুগে এই কথাটা আমি প্রথমে বলছি যুদ্ধটা এখন সাইবার ওয়ার্ড আপনি কতটা কয়টা বক্তৃতা করলেন কয়টা গিয়ে আপনি জনসভা করলেন সেটাই ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে কত সংখ্যক মানুষের কাছে আপনি ডিজিটালে পৌঁছতে পারবেন সেগুলি জানানো আসার পরেই বাংলাদেশে কিন্তু পুরো চেহারা বদলে গিয়েছিল আমরা নতুন একটা বাংলাদেশ দেখতে পেয়েছিলাম আজকে যে সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কারের শুরুটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের হাত দিয়েই তিনি একদলীয় শাসন ব্যবস্থা মার্চাল থেকে বহুদলীয় সমস্ত ব্যবস্থায় গিয়েছিলেন গণতান্ত্রিক ব্যবস্থায় গিয়েছিলেন তিনি গণমাধ্যমে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন স্বাধীনতা পূর্ণ বিচার বিভাগে পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন অর্থাৎ একটা পূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থায় গিয়েছিলেন তার সময় কিন্তু আমাদের অর্থনীতির ক্ষেত্রেও সম্পূর্ণ নতুন সংস্কার নিয়ে নতুন কাজ শুরু হয় একটা বদ্ধ অর্থনীতি থেকে আমরা একটা উন্মুক্ত অর্থনীতি একটা ফ্রি মার্কেট ইকোনমি গিয়ে উপস্থিত হয়েছিলাম তার নেতৃত্বে বাংলাদেশ মাত্র সাড়ে তিন বছরের মধ্যে অনেক দূর এগিয়ে গিয়েছিল দেশে গুরুত্বপূর্ণ কারণ এই মাসে সাতই নভেম্বরে পঞ্চাশ বছর আগে আমাদের এখানে একটা সিপাহী হয়েছিল সেই বিপ্লবের দলের প্রতিষ্ঠাতা আধুনিক বাংলাদেশের রূপকার স্থপতি স্বাধীনতার ঘোষক শহীদ প্রতিনিধি মানের রাজনীতিতে পদার্পণ করেছিলেন এই মাসটা আমরা সবসময় আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবে দেখতে চাই এবার আরো বেশি করে গুরুত্বপূর্ণ দেখতে চাই এনে যে পঞ্চাশ বছর পূর্তি হয়েছে ওই দিনটি এই কারণে করছি বলছি যে